ওলট কম্বল খাওয়ার উপকারিতা। ওলট কম্বল একটি অত্যন্ত মূল্যবান ভেষজ উদ্ভিদ যা প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, প্রদাহনাশক, জীবাণুনাশক ও হরমোন সমতা বজায় রাখার গুণ। ওলট কম্বল খেলে হজম শক্তি উন্নত হয়, লিভার পরিষ্কার থাকে, ত্বক ও রক্ত পরিশুদ্ধ হয় এবং নারীদের মাসিকজনিত সমস্যায় বিশেষ উপকার দেয়। এটি শরীরকে শক্তিশালী করে, মানসিক চাপ কমায় এবং সার্বিক সুস্থতা বজায় রাখে। হজম শক্তি উন্নত করে। ওলট কম্বল বদহজম, গ্যাস ও পেটের অস্বস্তি দূর করে। এটি হজমে সহায়ক এনজাইম সক্রিয় করে ও পেটের প্রদাহ কমায়। রক্ত ও ত্বক পরিশুদ্ধ করে। ওলট কম্বল শরীরের রক্ত পরিষ্কার রাখে, ফলে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ ও ফুসকুড়ি কমে যায়। লিভার ও কিডনি সুস্থ রাখে। এটি শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। নারীদের স্বাস্থ্যের জন্য উপকারী। ওলট কম্বল মাসিক অনিয়ম, ব্যথা ও হরমোনজনিত সমস্যা দূর করতে সহায়তা করে। প্রদাহ ও ব্যথা কমায়। এতে থাকা প্রদাহনাশক গুণ শরীরের ব্যথা, ফোলাভাব ও গেঁটে বাতের সমস্যা উপশমে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ওলট কম্বলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। চুলের স্বাস্থ্য উন্নত করে। এটি চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। ওলট কম্বল রক্তে শর্করার মাত্রা ভারসাম্য রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী। মানসিক চাপ কমায়। এটি মস্তিষ্ককে প্রশান্ত রাখে, মানসিক ক্লান্তি ও উদ্বেগ কমায় এবং ঘুমের মান উন্নত করে। শরীরের শক্তি ও সহনশক্তি বাড়ায়। ওলট কম্বল শরীরে শক্তি যোগায়, দুর্বলতা কমায় এবং সার্বিক কর্মক্ষমতা উন্নত করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।